কালকে আমি ওরে অনেক বুঝাইছি যে ফেসবুকের মাধ্যমে তুমি এরকম কিছু করো না। তো ওর ধরেন বিভিন্ন ছেলেদের সাথে সম্পর্ক। আমার 2.5 বছরের মেয়ে, দুধ খায় এখনও। কিন্তু ধরেন ওরা বোঝানোর পরেও ওয় কিন্তু বোঝে না, বলছে, আমাকে হুমকি দিছে, আমি আরেকটা ছেলের সাথে চলে যাব। তো চলে যাবে কেন? আমি তোমারে খাওয়ান দিতেছি না, রিক্সা চালায় খাওয়াইতেছি তোমাকে। কয়, না, আমি চলে যাবো, চলে যাবো। পরে ওর মাকে যখন বোঝাই, ওর মা বলে, আমি কিছু জানি না। ওর ভাবি যখন ফোন দিছে আজকে 11টার দিকে, ও বলছে, আমার ভাবি ডাক দিছে, ভাইস্তারে পাঠাইছে, আমি গিয়ে আইসা পড়বো। পর ওর ভাইস্তাকে নিয়ে আমার মার বাসা বাবুকে দিয়া ওর ভাইস্তার সাথে চলে গেছে। এখনও কোনো খোঁজ খবর নাই। কেউ যদি দেখেন ভাই, আমাকে নক করবেন।
এর আগেও গেছিল?
এর আগে একবার গেছিল, বোঝানোর পরে মামলা করছিলাম, ওই আসছে, কিন্তু এখনো কোনো বুঝ মানে না। কি করবে দিশা পায় না।
কেউ লাগে প্রেম টেম করে?
প্রেম করে তো ভাই।
কার লাগে?
এই রোহন নামে একটা ফেসবুকের ছেলের সাথে ভাই।
আর কেউ আছে?
আরেকটা ছিল এর আগে, সানজু মুমতাজ নাম ছিল ভাই।
এদের সাথে প্রেম করে?
এদের সাথে প্রেম করে ভাই।
আপনার ধারণা কি এগুলোর সাথেই আছে?
এদের সাথেই আছে, এরা দুইজনের তিনজনের সাথেই আছে ভাই।
আগের বার যাই কয়দিন ছিল?
আগের বার গিয়ে ভাই 4 দিন ছিল ভাই।
ওই ছেলের সাথে?
ছেলের সাথে।
তারপর আপনি?
পরে আসে বোঝা বোঝা মাজেদুল স্যার আনছে ওরে। ওর ফ্যামিলিরে ভয় দেখায় পরে আনছে। আনার পরে বুঝাইছে, ওর ইচ্ছা মতন আমাদের সাথে সংসার করতে চাইছে, কিন্তু আবার কি হলো, আবার ওর ফোনের মাধ্যমে আরেকটা ছেলের সাথে যোগাযোগ হইলো।
এখন ওর বাপ মা কি কয়?
ওর বাপ মা বলে, আমি আর কিছু জানি না, আমাকে ওই অন্যরকম গালিগালাজ করে, আমি আর কিছু জানি না। কিন্তু আমার 2.5 বছরের মেয়ের কী হবে বলে? ও এখনও দুধ খায়।
তোমার বাসা কই?
আমার বাসা কালাপানি স্কুল ক্যাম্পে।
তোমার বউর বাড়ি কই?
বউর বাড়ি হইল শরীয়তপুর।
তোমার শ্বশুর শাশুড়ি থাকে কই?
থাকে হইল শহীদবাগ মাঠ, 12 নম্বর ডি ব্লক, 7 নম্বর রোডে।
তোমার বউর নাম্বার বন্ধ?
আমার বউর নাম্বার বন্ধ। ফোন দিছি, ফোন কাইটা দেয়, ব্ল্যাক লিস্ট করে দেয়।
তোমার নাম্বার কও।
01999592214।
তোমার বউর নাম্বার কও।
01994890205।
আর ওই যেগুলো প্রেম করে, এখন নাম্বার টাম্বার আছে?
নাম্বার নাই, ফেসবুকের মাধ্যমে মেসেঞ্জারের সাথে কথা বলে।
তুমি বিয়ে করছো কয় বছর হয়েছে?
5 বছর হয়েছে ভাই।
তোমার বাচ্চা কি মেয়ে না ছেলে?
মেয়ে ভাই।
কয় বছর বয়স?
2.5 বছর।
তুমি কি করো?
আমি রিক্সা চালাই ভাই, এখন রিক্সা চালায় খাওয়াই, তারপর আর বোঝে না ভাই।